জীবনে চড়াই উতরাই অনেকে আসবে এবং সেটা তোমাকে পার করতে হবে নিজেকেই। নিজের মনের জোরটা সেরকমভাবেই রাখতে হবে, তবেই তুমি জীবন যুদ্ধে জয়ী হতে পারবে। চলো বন্ধুরা, আজকে রবিবারের সকাল এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা সাথে থেকো আর আমার কাজকর্মগুলো দেখতে থাকো। সকালবেলায় উঠেছি অনেকক্ষণ আগে, সোনাই উঠেছে 5টায়। তো উঠে দেখো এই যে নিচে চলে গেছে, যেহেতু আজকে রবিবার, তো নিচে গিয়ে এই যে দেখো ফুলের ঝুড়ি হাতে করে নিয়ে চলে গেছে। আর উঠানে তো প্রচুরই গাছপালা আছে যেগুলো আমাদের হচ্ছে ঠাকুরের পূজা দেওয়ার জন্য মানে এনাফ। তো প্রচুরই ফুল ফোটে, আর যেহেতু বর্ষাকাল গাছে ভর্তি ফুল, আর তো জবা ফুল, তারপরে টগর ফুল, কলকে ফুল, অনেক কিছুই আছে। ফুল সংগ্রহের কাজটা মেনলি হচ্ছে হাজব্যান্ডই করে। তার মধ্যে আজকে তো ছুটি আছে, সোনাই যেহেতু বাড়িতে আছে, ফুলের ঝুড়িটা হাতে করে নিয়ে সোনাই গেছে। বাচ্চাদের না এইসব কাজে ইনভলভ করলে কিন্তু খুব খুশিও হয়। দেখো সোনাই গিয়ে এই যে দাঁড়িয়ে আছে, আমি একটু জুম করে দেখালাম, তো ফুলের ঝুড়ি হাতে দাঁড়িয়ে আছে, হাজব্যান্ড ফুলগুলো তুলে তুলে ও ঝুড়িতে দিচ্ছে। তো আজকে এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর এখন আমি উঠে পড়ে যেহেতু জামা কাপড় ছাড়া হয়ে গেছে, তাই দেখো এই যে সোনাইরও জামা প্যান্ট ছাড়িয়ে দিয়েছিলাম, আর ওই যে চুল টুল আঁচড়ে সোনাই গিয়েছিল, এক ঝুড়ি ফুল নিয়ে চলে এসেছে। তাই বলছে মা কত ফুল হয়েছে, বাবা তাও এখন অনেক কটা ফুলই তোলেন, এর নিচে যেহেতু মাসিমা ফুল তোলেন, উনিও পুজো করেন, সেই আর কি সব কিছু মিলেমিশে তো সবাই মিলে ভাগ বটোয়ারা করে নেওয়া হয়। আর দেখো এই যে এখানে লিকার চা বসিয়ে দিয়েছে হাজব্যান্ডের জন্য, আর আমি একটু দুধ চা খাবো, সোনাই খাবে দুধ কর্নফ্লেক্স। তো আজকে ব্যানানা নেই, নাহলে দুধ কর্নফ্লেক্সের সাথে একটু ব্যানানা দিলে আর একটু হানি দিলে সোনাই খুব পছন্দ করে। হানি দিয়েছি কিন্তু আজকে ব্যানানাটা বাড়ন্ত আছে। বর্ষার সাথে সাথে আছে শিউলি ফুল। দেখো এই যে জানালা খুললেই রান্নাঘরে জানালা দিয়ে শিউলি ফুল দেখা যায়। আর দেখো এই যে ফুটেওছে, যে একটু জুম করে দেখালাম, নাহলে তো তোমরা অতটা বুঝতে পারবে না। আর বেশ ভালো লাগে, চোখটাকে এত আরাম দেয় না সকাল সকাল এইসব প্রাকৃতিক দৃশ্যগুলো, অটোমেটিক তোমার মন ভালো হয়ে যাবে। সোনাইকে এই যে হাজব্যান্ড আজকে খাইয়ে দিচ্ছে, যেহেতু হাজব্যান্ডও আজকে বাড়িতে আছে, তো দুজনে মিলে আমরা কাজগুলো ভাগ করে নিই আর কি। তো এতে দেখবে অনেক কিছু মানে কাজ করলেও অতটাও কষ্ট হয় না। তো এখানে তারপরে খাইয়ে দাইয়ে নিয়ে সোনার ড্রয়িংগুলোর জন্য আজকে খুব বকাও খেয়েছিল, যেহেতু কমপ্লিট করেনি। যাই হোক একটু বকাঝকা খেয়ে কমপ্লিট করে নিয়ে তারপরে গিয়েছিল ড্রয়িং ক্লাসে। আমি ততক্ষণে রান্নাবান্নাও করে নিয়েছি। আজকে রান্না করেছি কাঁকরোল ভাজা, পেঁপে, আলু আর ভেন্ডি দিয়ে একটা মিক্সড সবজি, মাছের ঝাল। আর সোনাই যেহেতু আজকে গানের ক্লাসে যাবে, তা এর মাঝে আবার সোনাই আসার পর ওকে গান করিয়েছিলাম। ঘরে সব কাজকর্ম সারা হয়ে গেছে। আমার আর হাজব্যান্ডের দুজনের স্নানও হয়ে গেছে, আমার তো সকাল সকালই হয়ে গেছে। তো সোনাই আজকে একটু বেলায় করলো, সোনাই তো সকালে করে।
আজকে সোনাই একটু লেটেই স্নান করেছে, আর এখানে দেখো ফল দিয়েছে আম আর শসা, তো এটা খেয়ে তারপরে সোনাই ঘুমোবে। সকালের পূজা তো হয়ে গেছিলো, আর দ্বিতীয়বারের পূজাটা এখন করে নিলাম। আর ভগবানের দর্শন তোমাদের সকালে তো করানো হয়নি, এখন করিয়ে দিলাম। দেখো সমস্ত গাছের ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছে। জবা গাছটা মৃতপ্রায় ছিল, ওই যে লাল কালারের যে ফুলটা ফুটেছে না জবাটা, ওইটা আর কি, ওই লাল রঙের জবাটা একদম মৃতপ্রায় ছিল। নিচে দেওয়ার পর এত সুন্দর প্রাণ ফিরে পেয়েছে, আর ফুলের সাইজটা দেখছো তো কি সুন্দর হয়েছে। এরপরে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, বাসন কোসন সব মেজে ধুয়ে গুছিয়ে নিয়েছি। হাজব্যান্ড চলে গেছে হাজব্যান্ডের ক্লাসে আর কি। ওদিকে দেখতে দেখতে না হাজব্যান্ডেরও ক্লাস প্রায় শেষের পথে আর কি, ওদের যে সেশনটা ছিল আর তো এই অগাস্টটাই পুরো শেষ হয়ে যাবে, আর একটা মাস আছে আর কি, অগাস্টেই মানে পরীক্ষাটা হয়ে যাবে। আর এদিকে মেঘলা করেছে প্রচুর, ভাবছিলাম সোনাইকে নিয়ে যাবো না যাবো না যাবো না যাবো না, তো যেহেতু এক্সাম আছে যেতে তো হবেই, চলো রেডি হয়ে যাই। চলার পথে যে কোনো ডিসিশান নিতে গেলে দেখবে নিজেকেই নিতে হয়। যাকে দিকে দেখো ভেবেও নিয়েছি যে না যাই বেরোই যা হয় হবে।
তো গানের ক্লাস থেকে এই যে ফিরছি সোনাই আর আমি দুজনে। হয়ে গেল, আজকে এক্সাম ছিল।
আজকে অনেক লেট করে, ট্রেন লেট করছিল, ট্রেনে আগুন লেগে গেছিল সুভাষ গ্রামের বারাসাত।
হ্যাঁ, ওই জন্য আর কি এই সবে কেন্দুয়া মোড়ে হেঁটে যাচ্ছি। ওখান থেকে দেখি হেঁটে যাবো কি রিক্সা ধরবো। হেঁটে গেলেও যাওয়া যায়, এখন বেশ ভালো লাগে, বিকেলে ঠান্ডা ঠান্ডা তো, হেঁটেও যাওয়া যায়। চলো।
দেখো আমরা জীবনে চলার পথে চলতে হয় কিন্তু একাকেই, তোমার পাশে যারা আছে তারা তোমাকে সাপোর্ট দেবে, কিন্তু মেন্টালি স্ট্রং থাকতে হবে নিজেকে। সে যে কোনো যুদ্ধেই হোক, সে শরীর খারাপ হোক, যা পারিবারিক সমস্যা হোক, জীবনে চলার পথে যে কোনো যুদ্ধেই তোমাকে চলতে গেলে তোমাকে কিন্তু লড়তে হবে একাকী। মনের জোরটা তোমাকে রাখতে হবে। যতক্ষণ না তুমি সেই নিজের মনোবলটা ফিরে পাচ্ছ ততক্ষণ কিন্তু তুমি জীবন যুদ্ধে জয়ী হতে পারবে না। যত কিছু আসুক, সেই জন্য ছোটো থেকে না মনের জোরটা ভীষণ জরুরি। বাচ্চাদের ছোটো থেকে কনফিডেন্স লেভেলটা ওদের এমনভাবে তৈরি করতে হয় যাতে কোনো কিছুতেই যাতে ওরা ভেঙে না পড়ে। ছোটো থেকে সেটা যদি ওদের মধ্যে তৈরি হয়ে যায় না, তাহলে দেখবে ওরা জীবনে চলার পথে যত কিছুই বাধা আসুক ওরা দেখবে ঠিক সেইগুলোকে ওভারকাম করে করে এগিয়ে যেতে পারবে। ওই জন্য না ছোটো থেকে ওদেরকে নিজের কাজগুলো নিজেকে করে নিতে দেয়া বা ওদেরকে ছেড়ে ছেড়ে রাখা, সেগুলো না অনেকটাই জরুরি আর কি। আর সত্যি কথা বলতে তাহলেই ওরা কিন্তু সত্যি মানুষের মতো মানুষ হয়ে দাঁড়াতে পারবে। আর বাড়ি ফিরে এসেছে, হাজব্যান্ড সন্ধ্যাটা নিবেদন করে দিয়েছিল, আর স্টেশনেও গিয়েছিল, সাইকেলে করে সোনাইকে নিয়ে চলে এসেছে, কারণ ঝিরিঝিরি বৃষ্টিও শুরু হয়ে গিয়েছিলো। দুটো সিঙ্গারা এনেছি, এনে তিনজনে মিলে ভাগ বাটোয়ারা করে খেয়ে নিলাম, তার সাথে একটু দুধ চা করে নিয়েছিলাম। আর এখানে তারপরে আমি গোপাল সোনাকে জামা কাপড় ছেড়ে শয়নে দিলাম, আর ভগবানের কাছে সন্ধ্যাবেলার প্রার্থনাটা করে নিলাম এখন। এরপরে হাজব্যান্ড আর সোনাই দুজনেই পড়তে বসেছে। পরের দিন যেহেতু ওই ক্লাস টেস্ট হয় না, ওগুলো আছে সোনাইয়ের, এগুলো তো চলতেই থাকে। সোনাইয়ের এক্সাম মোটামুটি হয়েছে, খুব যে ভালো সেরকম নয়, আবার খুব খারাপ সেরকমও নয়, মোটামুটি আর কি। এত হয়েছে, যেহেতু প্র্যাকটিসটা একটু কম ছিল। যাক এখন পড়াশোনা করে নিচ্ছে। আর আমি এদিকে পরের দিনের জন্য আটা মেখে এদিকে বাসন কোসন সব মেজে ধুয়ে গুছিয়ে রাখছি, আর ভাত আর এর একটু তরকারি করেছি, সেটাও প্রায় হয়ে এসছে আর কি। তো দেখো এই যে ভাতটাও ফুটে গেছে, আর এই যে দেখো, আর এখানে প্রেসারে তরকারি আছে, ওটাও হয়ে গেছে। যে জামা কাপড়গুলো পরে গিয়েছিলাম ওগুলো ডেটল দিয়ে ধুয়ে নিলাম ভালো করে। সোনার বই খাতা সব কিছু গোছানো এই যে শুরু হয়ে গেছে। এবার খাওয়া দাওয়া করে আমরা শুয়ে যাব।
সোনাই কিন্তু এখন করে নিজেই বই গোছায়। আজকে
শরীরটা ভালো নেই খুব একটা আর কি, কারণ ওই দুপুরবেলা ঘুমটা কম হয়েছে তো। হাজব্যান্ডই বইটা আজকে গুছিয়ে দিল, কিছুতেই ও নিজে গোছালো না, রোজই গুছিয়ে নেয়, আর কাউকে গোছাতে দেয় না, কিন্তু আজকে হচ্ছে আর নিজে গোছালো না, হাজব্যান্ড গুছিয়ে দিল। আর এদিকে কুমড়ো আলু বটবটি দিয়ে মিক্সড একটা সবজি করে নিয়েছি, এই দিয়ে আজকে আমরা রাতের ডিনারটা কমপ্লিট করলাম। আর সোনাইকেও খাইয়ে দিয়েছি, খাইয়ে দিচ্ছি আর কি এখন। আর হাজব্যান্ডও এদিকে খেতে বসে গেছে। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিলাম। এটা পরের দিনের সকাল, মানে এটা হচ্ছে সোমবারের সকাল। সোনাই উঠেছে অনেকক্ষণ, উঠে গান প্র্যাকটিস করেছে, স্নান করেছে, খাওয়া দাওয়া করে এখন এই যে স্কুলের উদ্দেশ্যে হাজব্যান্ডের সাথে রওনা হচ্ছে। হাজব্যান্ডেরও টিফিন বক্স, লাঞ্চ বক্স সব রেডি করে দিয়েছি। যেরকম উঠি আজকে রোজ দিন সকালবেলা সেরকমভাবেই ভোর থেকে উঠে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন এই 6টা 10-12-র মতো বাজে। যাই হোক, সাইকেলে করে ওরা স্কুলে যাচ্ছে, তো সেই জন্য একটু এগিয়ে দিই আমি ব্যাগটা নিয়ে আর কি। তো দিয়ে তারপরে চলে এসে ঘরে টুকটাক কাজকর্মগুলো করব। আগের দিনের ভিডিওটা না খুব একটা যে বড় হয়েছে তা তো হয়নি, ছোটোর ওপর হয়েছে, তাই আজকে সকালের কাজগুলো এর সাথে জুড়ে দিলাম। তাহলে একটা তবুও মোটামুটি একটু হবে, আর 6-8 মিনিটের ভিডিও। নাহলে আগের দিনের ভিডিওটার মানে টাইমিংটা খুবই শর্ট হয়ে গেছে আর কি। আগের দিন প্রচুরই কাজকর্ম হয়েছে, কিন্তু সেরকমভাবে ভিডিও শ্যুট করা হয়নি। তাই সোমবারের সকাল থেকে যেগুলো আবার শ্যুট করতে পারলাম সেগুলো এর সাথে জুড়ে দিলাম। তো এই যে দিয়ে আর ফিরে আসছি, এসে হাত পা ধুয়ে জুতোটাও পরার সময় পাইনি, তাড়াহুড়ো করে চলে এসেছিলাম আর কি। তো সেই জন্য কল থেকে পাটা ধুয়ে তারপরে আবার ঘরে আসবো। আর এখন যেহেতু উঠানে একটু জল কাদা আছে, উঠানে যেহেতু আমাদের মাটি, তো মাটি আর ইট বেছানো আছে, তো সেই জন্য আর কি একটু জল কাদা হয় বর্ষার সময়। তো যত মাটির সংস্পর্শে থাকবে, পায়ে মাটি লাগবে, ততই কিন্তু ভালো। হ্যাঁ, যত ইট কাঠ পাথরের বেড়াজাল থেকে বেরিয়ে নিজেরা একটু মাটির সাথে মিশে থাকতে পারবো ততই ভালো থাকবো। সেটা হয়তো একটু নোংরা হয় ঠিকই, পা হাত কিন্তু ঠিকই আছে, আর সেটা আমাদের শরীরের পক্ষে ভালো। যাই হোক, এসে দরজাটা লাগিয়ে দিয়ে এবার উপরে যাব। তো সকালে হাফটা ঘর দোর মোছা হয়েছিল, এখন পুরোটা মুছে নিয়েছি, মুছে স্নানটা করে নিয়েছি। করে নিয়েই দেখো এই যে ভগবানের পূজাটা দিয়ে নিলাম। আর আজ যেহেতু হচ্ছে সোমবার শ্রাবণ মাসের, তো সেই জন্য ভাবনা শিবলিঙ্গে জল দিয়ে তারপরে হচ্ছে ভালো করে সমস্ত দেবদেবীকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ধূপ ধুনা নিবেদন করে পূজাটা সেরে নিলাম। এরপরে এই ধুনাটা নিয়ে সারা ঘরে একটু করে ঘুরিয়ে দেবো আর কি। তো যাই হোক, এবার তো এই যে এখন এতগুলো ফুল রয়েছে, তো সমস্ত দেবদেবীকে সমস্ত ফুল দেওয়া হয়ে গেছে, তাও অতগুলো ফুল রয়েছে দেখছো তো। তারপরে সোনায় জামা কাপড়গুলো এখানে সুন্দর করে ফোল্ড করে দিলাম। আজকের ভিডিওর তাহলে এই পর্যন্তই থাকে, এরপরে নতুন ভিডিও নিয়ে পরের কাজকর্মগুলি তোমাদের সাথে ফিরে আসছি বন্ধুরা। Bye bye.